ঐতিহ্যবাহী তারাগঞ্জ উপজেলা ফুটবল একাডেমির নতুন জার্সি বিতরণ ও ফটোসেশন অনুষ্ঠিত। তারাগঞ্জ উপজেলা ফুটবল একাডেমির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল হামিদের সভাপতিত্বে রংপুর জেলার ঐতিহ্যবাহী তারাগঞ্জ উপজেলা ফুটবল একাডেমির জার্সি বিতরণ ও ফটোসেশন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তারাগঞ্জ উপজেলা শাখা বিএনপির সদস্য সচিব মেহেদী হাসান শিবু, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের তারাগঞ্জ উপজেলা শাখার সভাপতি নাজিম ইসলাম, বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি আরিফ শেখ, সাবেক দুই নং কুশিয়া ইউনিয়নের চেয়ারম্যান শাহিনুর ইসলাম মার্শাল,
গ্রুপ ফটোর জন্য আমরা দেখতে পাবো মোহাম্মদ শাহিনুর ইসলাম মার্শাল, সাবেক চেয়ারম্যান দুই নম্বর কুশিয়া। Hello hello check hello.
সাবেক দুই নং কুশিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মাহমুদুল হাসান মিঠু,
অফিসার ইনচার্জ আব্দুল লতিফ মহোদয়ের জন্য দোয়া করছি।
ইসলাম খান, সাবেক ফুটবলার জহুরুল ইসলাম, সাবেক
তারাগঞ্জকে নেতৃত্ব দিবে আগামী দিনের। এই যে রঙিন জার্সি পরে সামনে দাঁড়িয়ে আছো।
দলের সাবেক নেতা মাসুদ চৌধুরী সহ আরও অনেকেই।
এখনকার সেই সময়কার সবচেয়ে ভালো খেলা আমাদের তারাগঞ্জ মাঠে হতো। আমরা এখানে যারা আছে তারা আমাদের মাঠে একজন খেলোয়াড় খেলতেন যার নাম কাজল। এই কাজলের খেলার ব্যাপারে আমি কি বলবো?